হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা যারা ঘরে বসে টাকা ইনকাম করতে চান তাদের জন্য এই মাইক্রো জবটি সেরা। আপনারা দেখতে থাকেন কিভাবে মাইক্রো জবে সাইন আপ করবেন, কিভাবে কাজ করবেন, সব এ টু জেড আজকে দেখিয়ে দিব। ফার্স্টে গিয়ে ক্রোম ব্রাউজারে এটা সার্চ করবেন যে লেখাটা আছে। তারপরে এটা লেখার পরে আপনাদের এরকম একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। তারপরে সাইন আপে ক্লিক করবেন, দেখেন। তারপরে আপনাদের নাম চাবে, ফোন নাম্বার চাবে, ইমেল অ্যাড্রেস চাবে। ফোন নাম্বার দিবেন, তারপরে ইমেল অ্যাড্রেস দিবেন, তারপরে পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন। তারপরে যে আই এগ্রিতে চাপ করে রেজিস্টার বাটনে ক্লিক করে দিবেন। রেজিস্টার বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে দেখুন, আপনাদের সামনে এরকম একটা ইয়ে আসবে, Taskopera। এরকম একটা আসার পরে আপনারা কিভাবে কাজ করবেন দেখিয়ে দিব। দেখেন ফার্স্টে একটা কাজ আছে, একটা কাজ করতে পারলে দুই টাকা দিবে। এই কাজে ঢুকলে আপনারা গিগলিকার্সে ঢুকে একটা আইডি খুলবেন, আইডি খুলে পরে অ্যাকাউন্টে স্ক্রিনশট দিবেন, গিগলিকার্সে কাজ কমপ্লিট করছেন সেটা একটা স্ক্রিনশট দিবেন, আর আপনাদের যেই জিমেল দিয়ে করছেন এই জিমেলের একটা জিমেল দিয়ে দিবেন। আর নিচেই কাজ আছে, এই কাজে আপনারা নাম্বার সেল করে টাকা ইনকাম করতে পারবেন। একটা নাম্বারের দাম দশ টাকা। এই যে হোয়াটসঅ্যাপের একটা নাম্বার দেওয়া আছে, নাম্বারে ক্লিক করলে আপনাদের যা যা করা লাগবে সে বলে দিবে। আর এখানে একটা কোড দিবে, এই কোডটা দিবেন, আর শেষে সে ডান লিখে দিবে, এই ডানে ক্লিক স্ক্রিনশট দিবেন। এর নিচে আরেকটা কাজ আছে, এই জায়গায় সেরকমই হোয়াটসঅ্যাপে যাবেন, হোয়াটসঅ্যাপে গিয়ে এরকম কাজই কোড দিবে, কোড পেস্ট করবেন, আর হলো আপনার স্ক্রিনশটটা দিয়ে দিবেন। আরও কয়েকটা কাজ আছে, এটাও নাম্বার দিয়ে করতে হয়, সেম সবই সেম। কোড যাবে, কোডগুলো দিবেন, নাম্বার আসবে, নাম্বারটি দিয়ে দিবেন। পরে এই জায়গায় আরও আছে, এখানে আপনার এই ওয়েবসাইট নিয়ে একটা ভিডিও বানালে পাঁচ মিনিটের বেশি একটা ভিডিও বানাতে হবে, অবশ্যই পঞ্চাশটা সাবস্ক্রাইব হতে হবে, অবশ্যই চব্বিশ ঘন্টার ভিতরে পঞ্চাশটা ভিউ হতে হবে। এই জায়গায় এই ওয়েবসাইটটা নিয়ে ভিডিও বানাতে হবে। আর আপনারা যে ভিডিও চাচ্ছেন এই ভিডিও একটা স্ক্রিনশট দিবেন, আর হলো ইউটিউবের আইডি লিঙ্ক দিবেন, তাহলে আপনাদের কাজ শেষ। পরে নিচে আরেকটা আছে, পঞ্চাশ টাকা দিবে এই কাজে, এটাও সেরকমই পাঁচ মিনিটের বেশি হতে হবে, অবশ্যই একশো সাবস্ক্রাইব হতে হবে, চব্বিশ ঘন্টার ভিউ, চব্বিশ ঘন্টার ভিতরে পঞ্চাশ ভিউ হতে হবে, এরকমই সেম সেম ভিডিওর লিঙ্ক দিতে হবে, লিঙ্কটা দিতে হবে। তারপরে মনে করেন আর অনেক কাজ আছে। আপনারা যারা কাজ করবেন তাদের সবাই টাকা এই জায়গায় পে নিয়ে থাকবে। যখন টাকা দিয়ে দেবে পরে যে এই জায়গায় লেখা উঠবে, সাইডে আন্ট আছে, এই জায়গায় লেখা উঠবে পেন্ডিংয়ে থাকবে। আমি এক ডলার একটা কাজ করছি, এক ডলার দুই সেন্টের মতন। আপনারা যারা উইথড্র দিতে চান মিনিমাম বিশ টাকা হলে আপনারা উইথড্র দিতে পারবেন নগদে, পরে বিকাশে, পেয়ার আছে, বাইন্যান্স আছে, এরকম জায়গায় জায়গায় উইথড্র দিতে পারবেন আপনারা মাত্র বিশ টাকা হলেই। কোনো জায়গায় বিশ টাকা হলে উইথড্র দেওয়া যায় না, আপনারা খালি এই জায়গায় বিশ টাকা হলে উইথড্র দিতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। দেখেন আপনারা দেখেন আপনারা। পরে যারা ডিপোজিট করতে চান, মানুষকে কাম দিতে চান, তারা এই যে পেয়ারে দিতে পারবেন, বিকাশে সেন্ড মানি করতে পারবেন, নগদে সেন্ড মানি করতে পারবেন, বাইন্যান্স দিয়ে করতে পারবেন, ডলার ঢুকাইতে পারবেন। মিনিমাম এক ডলার ঢুকাই ডলার ঢুকাইতে হইব। আপনারা যারা মানুষকে কাম দিবেন তারা ঢুকাইতে পারবেন। আর এই জায়গায় যারা রেফার করে আর্ন করতে চান তাদের জন্য এটা, যারা রেফার করবেন টোয়েন্টি পার্সেন্ট বোনাস পাবেন, লেখা আছে টোয়েন্টি পার্সেন্ট বোনাস। ডিপোজিট করলে তিন percent bonus, task task complete করতে পারলে তিন পার্সেন্ট বোনাস। আর দেখেন এই জায়গায় একজন বিশ ডলার আশি সেন্ট উইথড্র দিছে, আরও অনেকজন আছে বিশ ডলার তো অনেক, দুই হাজার টাকার মতন। আপনারা যারা টাকা ইনকাম করতে চান তাদের জন্য এই ওয়েবসাইটটি সেরা। চালু করে আমার ডিসক্রিপশন বক্স থেকে এই জায়গায় লিঙ্কে চাপ দিয়ে যান, সবাই কাজ করেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই একটা সাবস্ক্রাইব এবং লাইক করে যাবেন। আসসালামু আলাইকুম।